पता है मेरे पापा का स्कूटर, अरे बस बस पता है Google Maps, skid control, WhatsApp और हाँ magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The twenty twenty-five Ather four fifty with multi-mode traction control, bike or scooters, for a reason.
Jamuria-য় বিভিন্ন এলাকায় বিশুদ্ধ পানীয় জলের দাবিতে স্থানীয়দের পথ অবরোধ অব্যাহত। শিরিষডাঙ্গা এলাকায় এই বিশুদ্ধ পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে স্থানীয়রা। আন্দোলনকারীদের দাবি, প্রতিশ্রুত পানীয় না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। দীর্ঘদিন ধরেই জামুরিয়ায় চলছে পানীয় জলের সংকট। দীর্ঘদিন ধরে জামুরিয়ার মানুষেরা পানীয় জলের জন্য বিক্ষোভ করে আসছে, তবে প্রতিশ্রুতি মিললেও মিলছে না সুরাহা। পানীয় জলের সংকটে অতিষ্ঠ হয়ে উঠেছে ওই এলাকার বাসিন্দারা। তাই এবার বিশুদ্ধ পানীয় জলের দাবিতে পয়লা বৈশাখের দিন বিকেল থেকে শিরিষডাঙ্গা মোড়ে তিন জায়গায় পথ অবরোধ চলেছে। মঙ্গলবার রাত নটায় অবরোধ উঠে গেলেও বুধবার সকাল থেকে পুনরায় পানীয় জলের দাবিতে অবরোধ শুরু হয়, যার ফলে সাধারণ মানুষ, নিত্যযাত্রী, স্কুলের ছাত্রছাত্রীদের বিপর্যস্ত অবস্থা হয়ে পড়ে। আন্দোলনকারীদের বক্তব্য, পানীয় জল না পাওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। তারা জানান, কয়েকদিন আগে পথ অবরোধ করার পর ট্যাঙ্কারে করে একদিন মাত্র জল দেওয়া হয়েছিল, তারপর সেই জল বন্ধ করে দেওয়া হয়। এদিন তারা হাসপাতালে, হাসপাতালের কাছে দু জায়গায় এবং জল ট্যাঙ্কির কাছে পথ অবরোধ করে রাস্তায় বাঁশ বেঁধে দিয়ে রাস্তা বন্ধ করে দেয় এবং কোথাও কোথাও রাস্তাতেই মানুষ শুয়ে পড়ে। গোটা জামুরিয়া এলাকা জুড়ে পরিশুদ্ধ পানীয় জলের চরম সংকট দেখা দিয়েছে বিগত এক মাস ধরে। জামুরিয়ার বিভিন্ন জায়গায় পথ অবরোধের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে।
আমরা আন্দোলন করছি, জল এনে দেবো, জল এনে দেয় না, একদিন এনে দিয়েছে। ওই এক মাস থেকে বেশি হয়ে গেল। হ্যাঁ,
কোনো নেতা আসছে না, কোনো নেতা আসছে না, কিছু নাই, আমাদের কিছুই নাই।
জল দিচ্ছে নাই, বললো জল দিব, ট্যাঙ্কিতে জল দিল নাই,
কোনো নেতা নাই, কিছু নাই, আমাদের ভোটের সময় আসে, এখন আসে না।
কোনো আমাদের সামনে ভোটের সময় ভোট দেয়, ভোট দিচ্ছে, জল
জলের সুবিধা পার করে দেব, অসুবিধা হলে আমার কাছে আসবে। আমি কতদিন ধরে এই মানে আন্দোলন করছি জলের ব্যাপারে, যাতে আমরা জল ভালো জল পাই। এই দুটি ছিলা নিয়ে আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে, যাতে মিছিল আসার পরে আমাদের মীমাংসা হয়, কিন্তু এতক্ষণ ধরে আমরা বসে আছি খিদায়, কিন্তু এখনো মৃদুল এলো না। এই হয়ে গেল এক মাস থেকে বেশি।
আর এই টাইমটা এখন মানে বারোটা থেকে বারোটা থেকে আমি প্রথম করেছিলাম, বারোটা থেকে পুরো টাইম দেখে। এখন আমি দুটো বাচ্চা নিয়ে এখন খিদেতে আছি। তাহলে এটা এটাকে আমরা কাউন্সিলর মানবো কি মানবো না বলো? তাহলে এটাকে আমি ভুল বলেছি?
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.